বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আল্লাহ তোমার হৃদয় পরিষ্কার করছেন, যেন তুমি তার রহমত ধারণ করতে পারো। প্রিয় দ্বীনি ভাই, বোন, বন্ধুগণ, মানুষের জীবন মূলত অন্তরের অবস্থা দ্বারা নিয়ন্ত্রিত হয়। হৃদয় যদি পবিত্র হয়, তাহলে মানুষের চরিত্র, আচরণ, দৃষ্টি, কর্ম সবকিছুই পবিত্র হয়ে ওঠে। কিন্তু যদি হৃদয় কলুষিত হয়, তবে মানুষ যতই বাহ্যিকভাবে সুন্দর দেখাক না কেন, ভেতরের অন্ধকার তাকে ধ্বংস করে ফেলে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের হৃদয়কে সবচেয়ে গুরুত্ব দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেহে একটি টুকরো মাংস আছে, যদি সেটি ভালো থাকে তবে সমগ্র দেহ ভালো থাকে, আর যদি সেটি নষ্ট হয়ে যায় তবে সমগ্র দেহ নষ্ট হয়ে যায়, সেটি হল হৃদয়। বুখারী ও মুসলিম। অতএব আল্লাহ যখন তোমার জীবনে পরীক্ষা দেন, কষ্ট দেন কিংবা কোনো কারণে তোমাকে হতাশার অন্ধকারে নিয়ে যান, তখন বুঝতে হবে তিনি আসলে তোমার হৃদয়কে পরিষ্কার করছেন। কারণ হৃদয় পরিষ্কার না হলে মানুষ আল্লাহর রহমত ধারণ করতে পারে না। হৃদয় কেন কলুষিত হয়? মানুষের হৃদয় আল্লাহর আলো গ্রহণের জন্য তৈরি, কিন্তু পাপ, গাফলাত, অহংকার এবং দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্তি সেই হৃদয়কে কলুষিত করে ফেলে। ১. গুনাহ ও অবাধ্যতা। প্রতিটি পাপই হৃদয়ের ভেতরে একটি কালো দাগ সৃষ্টি করে। যত বেশি পাপ হয়, তত বেশি কালো দাগ জমে। এক সময় হৃদয় এত অন্ধকার হয়ে যায় যে আল্লাহর আলো সেখানে পৌঁছাতে পারে না। ২. হিংসা ও অহংকার। হিংসা ও অহংকার হল এমন আগুন যা শুধু হৃদয় নয়, মানুষকে সম্পূর্ণ গ্রাস করে ফেলে। ৩. গাফলাত ও দুনিয়ার প্রতি আসক্তি। আল্লাহর স্মরণ থেকে দূরে সরে গিয়ে যখন মানুষ শুধু দুনিয়ার চিন্তা করে, তখন হৃদয় শক্ত হয়ে যায়। ৪. রিজিকের হারাম উপার্জন। হালাল হারাম বাছাই না করে খাওয়ার ফলে হৃদয়ের নূর নিভে যায়। আল্লাহ কিভাবে হৃদয় পরিষ্কার করেন? আল্লাহর পক্ষ থেকে হৃদয় পরিষ্কারের প্রক্রিয়াটি অনেক সময় আমাদের কাছে কঠিন মনে হয়, কিন্তু এর ভেতরে রয়েছে রহমতের সাগর। ১. পরীক্ষার মাধ্যমে। আল্লাহ যখন বান্দাকে কষ্ট দেন, তখন আসলে তিনি তাকে গুনাহ থেকে মুক্ত করার চেষ্টা করেন। কষ্ট হল গুনাহ ধুয়ে ফেলার উপায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিমকে কষ্ট, অসুস্থতা, দুশ্চিন্তা, দুঃখ, আঘাত বা কষ্ট লাগলেও, এমনকি যদি একটি কাঁটাও বিঁধে, তবুও আল্লাহ এর মাধ্যমে তার গুনাহ মাফ করেন। বুখারী ও মুসলিম। ২. দোয়ার মাধ্যমে। যখন বান্দা কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে ফিরে আসে, তখন সেই অশ্রু হৃদয়কে পরিষ্কার করে দেয়। ৩. এবাদতের মাধ্যমে। নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির এসব হল হৃদয়কে ধৌত করার মাধ্যম। ৪. তওবার মাধ্যমে। তওবা হল হৃদয়ের জন্য বৃষ্টির মতো। যেমন বৃষ্টি মাটিকে জীবিত করে, তওবা তেমনি হৃদয়কে জীবিত করে। রহমত ধারণের জন্য পবিত্র হৃদয় প্রয়োজন।
আল্লাহর রহমত অসীম, কিন্তু কলুষিত হৃদয় সেই রহমত গ্রহণ করতে পারে না। যেমন একটি ময়লা পাত্রে বিশুদ্ধ পানি রাখা যায় না, তেমনি অপবিত্র হৃদয়ে আল্লাহর রহমত টিকে না। আল্লাহ বলেন, সেদিন কিয়ামতের দিন ধন সম্পদ ও সন্তান সন্ততি কোনো কাজে আসবে না। শুধু সেই ব্যক্তি সফল হবে যে আল্লাহর কাছে পরিষ্কার হৃদয় নিয়ে আসবে। সূরা আশ-শুআরা আয়াত 26, 88, 89। এখানে আল্লাহ স্পষ্ট বলেছেন, হৃদয় পরিষ্কার থাকলেই মানুষ রহমত পাবে এবং মুক্তি লাভ করবে। হৃদয় পরিষ্কার করার উপায়। 1. ইস্তেগফার করা। প্রতিদিন আল্লাহর কাছে ক্ষমা চাইলে হৃদয়ের কালো দাগ মুছে যায়। 2. কোরআনের সাথে সম্পর্ক গড়া। কোরআন হল নূরের ঝর্ণা, এটি হৃদয়কে আলোয় ভরে দেয়। 3. নামাজে মনোযোগী হওয়া। মনোযোগ সহকারে নামাজ পড়া মানে আল্লাহর সাথে সরাসরি কথা বলা। এতে হৃদয় প্রশান্ত হয়। 4. জিকির করা। আল্লাহর স্মরণে হৃদয় শান্তি পায়। সূরা আর রাদ 13:28। 5. কৃতজ্ঞতা প্রকাশ করা। কৃতজ্ঞতা হল হৃদয়ের মরিচা দূর করার সেরা উপায়। 6. অন্যকে ক্ষমা করা। অন্যকে ক্ষমা করলে নিজের হৃদয়ও হালকা হয়। 7. হারাম থেকে বেঁচে থাকা। হালাল হারাম বাছাই করলে হৃদয় আল্লাহর রহমত গ্রহণের উপযুক্ত হয়। আল্লাহর রহমতের বৈশিষ্ট্য। 1. অসীম ও সীমাহীন। আল্লাহ বলেন, আমার রহমত সব কিছু পরিবেষ্টন করেছে। সূরা আল আরাফ আয়াত 156। 2. সবার জন্য উন্মুক্ত। আল্লাহ তার রহমত কেবল ভালো মানুষের জন্য নয়, বরং সবার জন্য দান করেন। 3. বিশেষ রহমত মমিনদের জন্য। যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য রহমতের বিশেষ অংশ সংরক্ষিত থাকে। জীবনের দৃষ্টান্ত। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের আগে ছিলেন কঠোর শত্রু, কিন্তু যখন আল্লাহ তার হৃদয় পরিষ্কার করলেন, তখন তিনি হয়ে গেলেন ইসলামের দ্বিতীয় খলিফা। হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু দাসত্ব আর নির্যাতনের মধ্যে থেকেও আল্লাহ তার হৃদয়কে পবিত্র রাখলেন, আর তিনি হয়ে গেলেন ইসলামের এক মহান সাহাবী। আজকের মানুষের জন্য শিক্ষা। আজ আমাদের জীবনে হতাশা, দুশ্চিন্তা, ব্যর্থতা সবই আছে, কিন্তু এগুলো আল্লাহর অভিশাপ নয়, বরং হৃদয় পরিষ্কার করার মাধ্যম। যদি আমরা বুঝি প্রতিটি পরীক্ষা আসলে রহমতের প্রস্তুতি, তবে আমরা কখনো হতাশ হব না। বন্ধুগণ, আল্লাহ তোমার হৃদয় পরিষ্কার করছেন, কারণ তিনি তোমাকে তার রহমতের যোগ্য করতে চান। যত কষ্টই আসুক, যত পরীক্ষা দিক না কেন, সবই তোমার অন্তরকে গুনাহ থেকে মুক্ত, আলোয় ভরা, পবিত্র করে তুলতে। মনে রেখো, আল্লাহর রহমত ধারণ করতে হলে তোমাকে একটি পরিষ্কার হৃদয় নিয়ে তার সামনে দাঁড়াতে হবে। আর একবার যদি তুমি সেই রহমতের ছায়ায় ঢেকে যাও, তবে তোমার জীবন আলোকিত হয়ে উঠবে।
আল্লাহ তোমার হৃদয় পরিষ্কার করছেন, যেন তুমি তার রহমত ধারণ করতে পারো। অন্তরের পরিশুদ্ধি রহমতের দরজা খোলার প্রথম শর্ত।
মানুষের হৃদয় আসলে আল্লাহর রহমত গ্রহণ করার এক মহামূল্যবান পাত্র। যেমন একটি কলস যদি ময়লা ও আবর্জনায় ভরে থাকে, তবে সেখানে বিশুদ্ধ পানি ঢালা সম্ভব নয়। তেমনি পাপ, গুনাহ, হিংসা, অহংকার, হিংস্রতা, লোভ আর মন্দ চিন্তায় ভরা হৃদয়ে আল্লাহর রহমতের আলো ঢোকা কঠিন হয়ে যায়। তাই আল্লাহ যখন কারো মঙ্গল চান, তখন তিনি প্রথমেই তার অন্তরকে পরিষ্কার করতে শুরু করেন। কোরআনে আল্লাহ বলেছেন, যেদিন ধন সম্পদ ও সন্তান সন্ততি কোনো কাজে আসবে না, সেদিন কেবল সেই ব্যক্তি সফল হবে যে আল্লাহর কাছে পরিচ্ছন্ন হৃদয় নিয়ে উপস্থিত হবে। সূরা আশ-শুআরা, আয়াত ২৬, ৮৮ থেকে ৮৯। এ আয়াত স্পষ্ট করে দিচ্ছে যে আল্লাহর দরবারে সবচেয়ে বড় মূলধন হচ্ছে কলবুন সালিম, অর্থাৎ পবিত্র, শান্ত, গুনাহমুক্ত ও আল্লাহর প্রেমে ভরা অন্তর। কেন আল্লাহ তোমার হৃদয় পরিষ্কার করেন? ১. তুমি তার ভালোবাসার তালিকায় আছো। আল্লাহ কাউকে ভালোবাসলে তার অন্তরকে গুনাহ থেকে মুক্ত করেন, তাকে তওবা করার তাওফিক দেন, খারাপ কাজ থেকে ফিরিয়ে আনেন। তাই যখন তুমি দেখো যে বারবার আল্লাহ তোমাকে অন্তরের অশুদ্ধতা থেকে ফিরিয়ে আনছেন, জেনে রাখো এটি তার বিশেষ ভালোবাসার নিদর্শন। ২. তুমি তার রহমতের ধারক হতে পারো। আল্লাহর রহমত প্রবাহিত হয় সেই অন্তরে যেখানে অহংকার নেই, হিংসা নেই, দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্তি নেই। তোমাকে এই অযোগ্যতা থেকে মুক্ত করতেই তিনি অন্তর পরিষ্কার করছেন। ৩. তোমাকে দায়িত্বের জন্য প্রস্তুত করছেন। কখনো আল্লাহ তোমার হৃদয়কে পরিষ্কার করেন কারণ সামনে তোমাকে কোনো বড় দায়িত্ব দেয়া হবে, হোক তা মানুষের সেবা করা, ইসলামের জন্য কাজ করা কিংবা পরিবারকে সঠিক পথে রাখা। একটি বিশুদ্ধ হৃদয় ছাড়া কোনো দায়িত্ব সঠিকভাবে পালন করা যায় না। অন্তর পরিষ্কারের প্রক্রিয়া। আল্লাহ মানুষকে সরাসরি পরিবর্তন করেন না, বরং তিনি মানুষের ভেতরে বিশেষ প্রক্রিয়া চালু করেন। ১. কষ্ট ও বিপদের মাধ্যমে। হৃদয় পরিষ্কার করার সবচেয়ে বড় মাধ্যম হল পরীক্ষা। কখনো হঠাৎ বিপদ, প্রিয় জিনিস হারানো কিংবা দুনিয়ার আশা পূর্ণ না হওয়া, এসবের মাধ্যমে আল্লাহ তোমার হৃদয়ের অহংকার, লোভ, আসক্তি ভেঙে দেন। এর পেছনে রয়েছে রহমত। ২. তওবার অনুভূতি সৃষ্টি করে। যখন তুমি কোনো পাপ করো আর তৎক্ষণাৎ মনে অনুশোচনা জাগে, এটি আল্লাহর এক বড় নিয়ামত, কারণ এই অনুশোচনার মাধ্যমেই তোমার হৃদয়ের কালো দাগ মুছে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ কোনো পাপ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে। যদি সে তওবা করে ও ক্ষমা প্রার্থনা করে তবে সেই দাগ মুছে যায়, আর যদি সে পাপে লিপ্ত থাকে তবে সেই কালো দাগ বাড়তে থাকে। তিরমিজি। ৩. কোরআনের আলো দিয়ে। আল্লাহ কোরআনকে নাজিল করেছেন মানুষের অন্তর পরিষ্কার করার জন্য। যখন তুমি নিয়মিত কোরআন পড়ো তখন আস্তে আস্তে হৃদয়ের দাগ মুছে যায় এবং আল্লাহর রহমত ভেতরে প্রবেশ করে। ৪. জিকির ও দোয়ার মাধ্যমে।
হৃদয়কে আল্লাহর স্মৃতিতে ভরিয়ে তুললে দুনিয়ার দুঃখ ও দুশ্চিন্তা ধুয়ে যায়। কোরআনে আছে, জেনে রাখো, আল্লাহর জিকিরের মাধ্যমেই হৃদয় প্রশান্ত হয়। সূরা রাদ, আয়াত ১৩-২৮। পরিশুদ্ধ হৃদয়ের বৈশিষ্ট্য। ১. অহংকার মুক্ত। একটি পরিষ্কার অন্তরে আমি বড় হবার ভাব থাকে না, বরং সেখানে বিনয় ও আল্লাহর প্রতি কৃতজ্ঞতা থাকে। ২. ক্ষমাশীলতা। যে হৃদয়কে আল্লাহ পরিষ্কার করেছেন, সে হৃদয় অন্যের প্রতি হিংসা পোষণ করে না, ক্ষমা করে দেয়, দোয়া করে দেয়। ৩. সত্য ভালোবাসা। একটি পবিত্র হৃদয়ে দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্তি থাকে না, বরং আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা থাকে সর্বোচ্চ স্থানে। ৪. সবর ও শোকর। যখন বিপদ আসে তখন ধৈর্য ধরে, আর যখন নেয়ামত আসে তখন শুকরিয়া আদায় করে। ৫. গুনাহ থেকে দূরে সরে থাকা। অন্তর যখন পরিষ্কার হয় তখন পাপের প্রতি ঘৃণা জন্মায়, মানুষ নিজে থেকে খারাপ কাজের প্রতি বিমুখ হয়ে যায়। হৃদয় পরিষ্কার রাখার করণীয়। ১. তওবা ও ইস্তেগফার। প্রতিদিন অন্তত ১০০ বার ইস্তেগফার করা উচিত, এটি হৃদয়ের মরিচা দূর করে। ২. নামাজে খুশুখুজু। মনোযোগ দিয়ে নামাজ পড়া অন্তরকে প্রশান্ত করে এবং পবিত্র করে তোলে। ৩. নিয়মিত কোরআন তেলাওয়াত। যত বেশি কোরআন পড়া হবে, অন্তরের আলো ততই বাড়বে। ৪. জিকির। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এসব জিকির হৃদয়কে নরম করে। ৫. সৎ মানুষের সঙ্গ। হৃদয় পরিষ্কার রাখতে হলে খারাপ মানুষের সঙ্গ ত্যাগ করতে হবে এবং সৎ নেককার মানুষের সঙ্গ গ্রহণ করতে হবে। ৬. দোয়া। হৃদয় পরিষ্কারের জন্য দোয়া করা উচিত, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, হে আল্লাহ, আমার অন্তরকে এমনভাবে পরিষ্কার করে দিন যেমন সাদা কাপড়কে ময়লা থেকে পরিষ্কার করা হয়। আমার অন্তরকে গুনাহ থেকে ধুয়ে দিন পানি, বরফ ও শিলাবৃষ্টির মাধ্যমে। হৃদয় পরিষ্কার হওয়ার ফলাফল।
শান্তি ও প্রশান্তি। হৃদয় থেকে অস্থিরতা দূর হয়ে যায়, মানসিক শান্তি আসে। ২. আল্লাহর রহমতের ছায়া। পবিত্র হৃদয়ই আল্লাহ তার রহমত বর্ষণ করেন। ৩. দোয়া কবুল হওয়া। যার হৃদয় পরিষ্কার, তার দোয়া দ্রুত কবুল হয়। ৪. মানুষের ভালোবাসা লাভ। যে হৃদয় নরম, পবিত্র ও ভালোবাসায় ভরা, মানুষ স্বাভাবিকভাবেই তাকে ভালোবাসে। ৫. পরকালে মুক্তি। আল্লাহর সামনে দাঁড়ানোর সময় হৃদয়ই আসল মূলধন। পবিত্র অন্তর নিয়ে হাজির হওয়া মানেই সফলতা। বন্ধুগণ, আল্লাহ যখন তোমার হৃদয়কে পরিষ্কার করছেন, তখন তিনি আসলে তোমাকে তার রহমত ধারণের উপযুক্ত করে তুলছেন। যত কষ্ট, দুঃখ বা পরীক্ষা আসুক না কেন, মনে রেখো, এসবই তোমার হৃদয়ের অশুদ্ধতা দূর করার একটি প্রক্রিয়া। যদি তুমি এই প্রক্রিয়াকে ধৈর্যের সঙ্গে গ্রহণ করো, তওবা, ইস্তেগফার, নামাজ, জিকির ও কোরআনের মাধ্যমে হৃদয়কে পবিত্র রাখো, তবে আল্লাহর রহমতের অসীম ভাণ্ডার তোমার উপর নেমে আসবে।
আল্লাহর পক্ষ থেকে হৃদয় শুদ্ধির মহান রহস্য। মানুষের অন্তর হল তার আসল পরিচয়। বাহ্যিক রূপ সৌন্দর্য, পদ মর্যাদা বা অর্থ সম্পদ কখনও মানুষের আসল মানদণ্ড নয়। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট বলেছেন, সেদিন কিয়ামতের দিন কোনো সম্পদ বা সন্তান উপকারে আসবে না। শুধু সেই ব্যক্তি সফল হবে যে আল্লাহর কাছে পবিত্র অন্তর নিয়ে হাজির হবে। সূরা আশ-শুআরা, আয়াত ৮৮-৮৯। এই আয়াত আমাদের শিখিয়ে দেয়, মানুষের সাফল্যের চূড়ান্ত মূল হল তার হৃদয়ের পবিত্রতা। আর এই পবিত্রতা তৈরি করার জন্য আল্লাহ আমাদের জীবনে বিশেষ কিছু ঘটনা, পরীক্ষা, কষ্ট ও পরিবর্তন এনে দেন। আসলে এগুলো সবই আল্লাহর রহমতের অংশ। ১। হৃদয় পরিষ্কারের প্রক্রিয়া, আল্লাহর নিজস্ব উপায়। হৃদয়কে শুদ্ধ করার জন্য আল্লাহ তাআলা অনেক পদ্ধতি ব্যবহার করেন। কষ্ট ও পরীক্ষার মাধ্যমে। অনেক সময় দুনিয়ার কষ্ট আমাদের অন্তরের অহংকার ভেঙে দেয়। তখন আমরা আল্লাহর কাছে বেশি করে ফিরে আসি। এভাবেই অন্তর ধীরে ধীরে পরিষ্কার হয়। এবাদতের মাধ্যমে। নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির ইত্যাদি মানুষের অন্তরকে নরম ও আলোকিত করে। তওবা ও ইস্তেগফারের মাধ্যমে। গুনাহ হৃদয়ে কালো দাগ ফেলে, কিন্তু ইস্তেগফার ও তওবা সেই দাগ মুছে দেয়। আল্লাহর ভালোবাসার মাধ্যমে। যখন আল্লাহ কারোর প্রতি দয়া করেন, তখন তিনি তার অন্তরকে সত্য গ্রহণে প্রস্তুত করেন। ২। কেন হৃদয় শুদ্ধ করা জরুরি? কারণ হৃদয় হল বিশ্বাসের আসন। যদি অন্তর অপবিত্র থাকে, তাহলে ঈমান দৃঢ় হয় না। হৃদয় পরিষ্কার না হলে সঠিক এবাদতের স্বাদ পাওয়া যায় না। নামাজেও মন বসে না, দোয়াতেও প্রশান্তি আসে না। অন্তর শুদ্ধ হলে মানুষ আল্লাহর রহমত গ্রহণ করতে সক্ষম হয়। তখন দুনিয়ার অন্ধকার ভেদ করে অন্তরে আলোর ঝর্ণা নেমে আসে। ৪। হৃদয় শুদ্ধির ফলাফল। যখন কারোর অন্তর সত্যিই পবিত্র হয়, তখন তার জীবনে কিছু বিশেষ পরিবর্তন আসে। আল্লাহর স্মৃতিতে প্রশান্তি লাভ করে, গুনাহ থেকে বাঁচতে সহজ হয়, মানুষের প্রতি ভালোবাসা জন্মায়, পরীক্ষার সময় ধৈর্য ধারণ করা সহজ হয়, দোয়ায় বরকত পাওয়া যায়। ৫। আল্লাহর রহমত ধারণকারী হৃদয়ের বৈশিষ্ট্য। সবসময় আল্লাহকে স্মরণ করে, মানুষের প্রতি দয়া করে, কারো ক্ষতি চায় না, গোপনে গোপনে দোয়া করে, আল্লাহর সাথে সংযোগ রাখে, গুনাহ করলে সাথে সাথে তওবা করে, অন্যের ভালো দেখে খুশি হয়, হিংসা করে না। ৬। হৃদয় পরিষ্কারের জন্য কিছু বাস্তব আমল। প্রতিদিন অন্তত ১০০ বার ইস্তেগফার করা, সকাল সন্ধ্যার জিকির পড়া, কোরআনের আয়াতগুলো ধীরে ধীরে অর্থসহ পড়ে অন্তরে ধারণ করা, মানুষের প্রতি কষ্ট না দিয়ে বরং ক্ষমা করার অভ্যাস গড়া, দরিদ্র ও অসহায়দের সাহায্য করা। ৭। আল্লাহর রহমতের ছায়ায় নতুন জীবন।
যখন একজন মানুষ আল্লাহর রহমতের ধারক হয়, তখন তার জীবনের সব অন্ধকার দূর হয়ে যায়। হতাশা, ভয় ও দুশ্চিন্তার জায়গায় আসে আশার আলো, শক্ত মনোবল, অন্তরে শান্তি, আল্লাহর নৈকট্যের মধুর স্বাদ। এই অবস্থায় মানুষ বুঝতে পারে, জীবনের আসল সফলতা দুনিয়ার সম্পদ নয়, বরং আল্লাহর রহমত অর্জন করাই আসল সফলতা। প্রিয় বন্ধুগণ, তুমি যদি আজ কষ্টে থাকো, তবে জেনে রেখো, এটা আল্লাহর পক্ষ থেকে তোমার অন্তর পরিষ্কার করার একটি প্রক্রিয়া। তুমি যখন ধৈর্য ধরবে, আল্লাহর দিকে ফিরে আসবে, তখন তোমার হৃদয় আল্লাহর রহমতের পাত্র হয়ে উঠবে। আর সেই রহমত তোমার জীবনের প্রতিটি অন্ধকার দূর করে তোমাকে আলোয় ভরিয়ে দেবে। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।